অনুরোধ করব ডক্টর
আমাদের মঞ্চে বসা আমার প্রিন্সিপাল স্যার এবং অন্যান্য যারা বিশিষ্ট ব্যক্তিগণ আছেন, সবাইকে স্মরণ করে আপনাদের এখানে যারা ছাত্রীরা যারা আছে তাদেরকে শুভেচ্ছা দিয়ে, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যেজন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমে, বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। থামলাম, সময় কম। তাহলে নবীন প্রতি শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
Community medicine, college of nursing, তাদের জন্য রইল অনেক শুভেচ্ছা। প্রতি বছরের মতো আমরা এই দিনটির জন্য অপেক্ষা করে থাকি। এই ল্যাম্প লাইটিং সেরিমনি আমাদের নতুন নতুন যারা অনেক আশা নিয়ে বসে আছে, তারা সেবার মন্ত্রে পয়সার বিনিময়ে কাজ করি ঠিকই, কিন্তু তবু এখনও পর্যন্ত নার্সিংকে কিন্তু এখনও আমরা সেই অর্থে বা ব্রড মাইন্ডলি মেনে নিতে এখনও কিন্তু আমাদের অনেক অসুবিধা। আমরা জিএনএম করছি, তারপরে বিএসসি করব, এমএসসি করব, পিএইচডি করব। যেমন শিক্ষা আস্তে আস্তে বাড়াবো, নলেজ বাড়াবো, তার সাথে অ্যাটিটিউড এবং প্র্যাকটিস, এটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে
সে তো সবাই জানে, ও গো দিদিমণি, ফিজিক্যাল, মেন্টাল কিংবা সোশ্যাল হেলথ, চলো যাই দিতে আমরা নাইটিঙ্গেলের সেই প্লেজ। ও গো দিদিমণি, 3 365 দিন কিংবা 30 দিন থাকো তোমরা পেশেন্টের সাথে, হয় না কোনো মিস। ও গো দিদি, অফুরান স্নেহের খনি। মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, শান্তি।
আমাদের এটা একটা বার্ষিক অনুষ্ঠান এবং এটা আলোর উৎসব। কেননা আমাদের আজকের এই দিনে আমাদের মেয়েরা, ওরা প্রথম বর্ষের ছাত্রীরা দীপ প্রজ্বলন করে শপথ বাক্য পাঠ করে এবং নার্সিং এই পেশাটাকে, সেবাকে তারা জীবনের পেশা হিসেবে গ্রহণ করে আজকের দিনে। এই জন্য আমাদের কাছে এই দিনটি, যে দিন এই ল্যাম্প লাইটিং অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, এই দিনটি আমাদের সমস্ত নার্সিং পার্সোনাল এবং আমাদের স্টুডেন্ট, আমাদের শিক্ষিকা, আমরা সবাই যারা আছে, আমাদের কাছে অত্যন্ত একটি পূর্ণ দিন। এর জন্য কিন্তু আমাদের সারা বছরের একটা প্রিপারেশন লাগে এবং আমরা করি। মেয়েরা তৈরি করে নিজেদের। এই প্রোগ্রামের পরে, ল্যাম্প লাইটিং প্রোগ্রামের পরেই ওদের কালচারাল অনুষ্ঠান থাকে এবং সেখানে আমরা শিক্ষিকারা এবং আমাদের ছাত্রীরা সবাই মিলে আমরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি করি। এবং এতে পশ্চিমবঙ্গ সরকার, আমার স্বাস্থ্য বিভাগ আমাদের কিছু টাকা দিয়ে থাকেন, যাতে আমরা এই অনুষ্ঠানটি সুন্দর করে করতে পারি। এবং এই বছর আমাদের যেহেতু কোনো গাড়ি ছিল না, আমাদের এমএসভিপি এবং প্রিন্সিপাল স্যারের উদ্যোগে আমরা ছাত্রীদের নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য একটি গাড়ি পেয়েছি। কেননা আমাদের স্কুলে বড় অডিটোরিয়াম নেই, সেই জন্য আমাদের এই কাজটা করতে খুব অসুবিধে হয়। এবং আমরা চাই এই দিনে বাঁকুড়ার সমস্ত গুণীজন এবং যারা আমাদের হায়ার অফিসিয়ালস যারা আছেন, তারা সবাই আমাদের কাছে আসেন এবং ছাত্রীদের প্রতি তাদের আশীর্বাদ এবং শুভেচ্ছা বার্তা দেন। সেই জন্য আমাদের মনে হয় এটা একটা যেহেতু একটা মহতী অনুষ্ঠান, সেই জন্য এত সুন্দর একটা জায়গায় আমরা এটা করতে পেরে আমরাও ধন্য মনে করছি। আমার ছাত্রীরাও খুব খুশি, কেননা তাদের সব অভিভাবকরা, তাদের ভাই বোন সবাই মিলে এসেছে তাদের এই অনুষ্ঠানটা দেখতে।